সালাম আলাইকুম দর্শক, আজকে আমরা একটা ব্যক্তিকে নিয়ে কুইজ খেলবো, দেখি উনি সঠিক উত্তরটা দিতে পারে কিনা। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি ভাইয়া।
ভাইয়ের নাম কি?
আমার নাম yousuf আলী।
yousuf আলী। ভাই আপনার সাথে আমরা একটা কুইজ খেলবো, আপনি কি আমাদেরকে একটু সময় দিবেন?
জি, শিওর শিওর।
আচ্ছা, কুইজটা কি আমরা শুরু করব?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, যদি কুইজটা আপনি কমপ্লিট করতে পারেন বা আপনি উত্তরটা দিতে পারেন, আপনাকে আমরা আমাদের পক্ষ থেকে আমরা আপনাকে নগদ 200 টাকা পুরস্কৃত করব।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা, thank you thank you.
ওকে, আপনি না পারলে আপনার কোনো অসুবিধা হবে না, না লস হবে না।
G, loss হবে না, লস হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি খেলতে রাজি।
ঠিক আছে ভাই, প্রশ্নটা কি বলবো?
হ্যাঁ বলেন বলেন।
ভাই, ইংলিশে ই এর পরে কি বর্ণ হবে?
ই এর পরে A B C D E, E এর পরে এফ, এফ হবে, শিওর, 100%।
এফ। আপনি শিওর? আচ্ছা ভাই, আমরা আপনার উত্তরটা সঠিক হবে কিনা এটা দর্শকদের কাছ থেকে শুনে নেব।
হ্যাঁ, ও
দর্শক আপনারা কমেন্ট করে জানান যে তার উত্তরটা সঠিক কিনা।
জি, আচ্ছা ঠিক আছে, thank you.